হিন্দু ধর্মগ্রন্থ ও গৃহশাস্ত্রে বলা হয়েছে, বিছানা শুধু বিশ্রামের স্থান নয়, এটি মানুষের জীবনী শক্তি পুনরুদ্ধারের জায়গা। তাই এর পবিত্রতা বজায় রাখা অত্যন্ত জরুরি। শাস্ত্রমতে কিছু অভ্যাস রয়েছে যেগুলো বিছানায় করলে মা লক্ষ্মী ক্রমে সেই গৃহ থেকে দূরে সরে যান। ১. অশুচি অবস্থায় শোয়া। গৃহশাস্ত্রে বলা হয়েছে, স্নান না করে, ধুলোমাখা পোশাক পরে বা ঘামে ভেজা দেহে বিছানায় শোয়া অশুভ। এতে শরীর ও মন উভয়ই অশুচি থাকে, যা মা লক্ষ্মীর কৃপা হ্রাস করে। ২. বিছানায় খাবার খাওয়া। শাস্ত্রে বিছানাকে বিশ্রামের আসন বলা হয়েছে, ভোজনের স্থান নয়। বিছানায় খাবার খেলে নেতিবাচক শক্তি বাসা বাঁধে এবং গৃহদেবতারা অসন্তুষ্ট হন। এতে সংসারে আর্থিক অস্থিরতা দেখা দেয়। ৩. ঝগড়া বা নেতিবাচক চিন্তা। রাত্রিকাল মানেই বিশ্রাম ও শান্তির সময়। বিছানায় বসে ঝগড়া করা, রাগ, হিংসা বা কষ্টের কথা ভাবা, এগুলো মা লক্ষ্মীর বিরাগ ডেকে আনে। মন অশান্ত হলে ঘরে শুভ শক্তির প্রবেশ বন্ধ হয়ে যায়। ৪. পা দিয়ে বিছানা বা বালিশে আঘাত করা। শাস্ত্রমতে বিছানাকে সম্মানের সঙ্গে ব্যবহার করা উচিত। পা দিয়ে বিছানা ঠেলা, বালিশে পা রাখা বা বিছানার ওপর অশোভন আচরণ করা অশুভ হিসাবে গণ্য। ৫. দেবতার ছবি বা পূজার সামগ্রী সহ বিছানায় বসা। এটি অসম্মানের লক্ষণ। দেবতার প্রতি ভক্তি ভঙ্গ হয়, ফলে ঘরে সমৃদ্ধি ও শান্তি কমে যায়। উপসংহার: পরিষ্কার, শান্ত ও শুচি বিছানায় ঘুমোনো শুধু ধর্মীয় নিয়ম নয়, মানসিক শান্তি ও পারিবারিক সৌভাগ্যের প্রতীক। শাস্ত্র বলে, যে ঘরে শুচিতা ও সম্মান থাকে, সেখানেই মা লক্ষ্মীর আশীর্বাদ স্থায়ী হয়।